মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে ফাতেমা, মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে ছাতি মা মায়ের।
কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলায় ফেটে যাচ্ছে সাথীমা।
মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে ছাতি মা মায়ের।
কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলায় ফেটে যাচ্ছে সাথীমা।
যে পুরুষ কুলে যারা ছিল সবাই মরল ওই রণে, নারী কুলকে বন্দি করে রাখলো এজিদ কমিনে, গর্বিত হয় মনে মনে,
গর্বিত হয় মনে মনে,
গর্বিত হয় মনে মনে, পুরুষ কুলে কেউ রইল না মায়ের
কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলায় ফেটে যাচ্ছে সাথীমা।
যে হোসেনের কি কচি মেয়ে সাকিনা তার নাম ছিল, হোসেন যুদ্ধ ঠোঁটে চুম্মা দিল, আনবো পানি রও জননী,
আনবো পানি রও জননী,
জি আনবো পানি রও জননী, ফেরে সে দেব চুম্মা মায়ের।
কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে সাথীমা।
যে সেই মেয়েটি জিজ্ঞাসিল, ও গো মা সাহিরা বানু, চার দিন আব্বা নেয়নি কোলে, আব্বা কি আজ হারাইনু, কি করে বোঝাবে বানু,
কি করে বোঝাবে বানু,
আজ কি করে বোঝাবে বানু, মুখের কথা সরে না মায়ের।
মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে সাথীমা।
জি এমন সময় উজির এসে বন্দীদের জিজ্ঞাসিল, শিশু মেয়ে সাকিনাকে বাদশা তাকে ডাকিল, মুক্তির দিন বোধহয় আসিল,
মুক্তির দিন বোধহয় আসিল,
যে মুক্তির দিন বোধহয় আসিল, বিবিদের সেই ধারণা মায়ের।
মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে সাথীমা।
বিবি গনে কয় সাকিনা, বাদশা তোমায় ডেকেছে, অফুরন্ত কষ্ট দিয়ে এবার বাদশা বুঝেছে, মুক্তির দিন বধায় আসিল।
মুক্তির দিন বধায় আসিল।
যে মুক্তির দিন বধায় আসিল, বিবিদের সেই ধারণা।
মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানি জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে সাথীমা।
যে মানুষ হয়ে মানুষ মারে, সে মানুষ আফসোস করে, আমিও মানুষ হয়ে মানুষ মেলাম মানুষ রে, সেই কথা ভেবে অন্তরে,
সেই কথা ভেবে অন্তরে,
যে সেই কথা ভেবে অন্তরে তোর কাছে চাইবে ক্ষমা।
মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানি জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে সাথীমা।
যে মুক্তির কথা শুনে সাকিনা চমকে ওঠে আতঙ্কে, আসিয়া দেখিতে পেল এজিদ বসে পালঙ্কে, ডেকেছি তোমায় সম্মুখে,
ডেকেছি তোমায় সম্মুখে,
ডেকেছি তোমায় সম্মুখে, খাবে কি মিষ্টি খুরমা।
মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে সাথীমা।
যে বালিকা কয় রাজা মশাই কবে খুরমা খেয়েছি, খেতে পাইনি যতদিন নয় মদিনাকে ছেড়েছি, দাও গো খাবো প্রাণ জুড়াবো,
দাও গো খাবো প্রাণ জুড়াবো,
যে দাও গো খাবো প্রাণ জুড়াবো, পড়বো খোদার শুকরানা।
মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে সাথীমা।
যে সাদা বস্ত্র আচ্ছাদিত আনিল খুরমার ডালি, ফাতেমা নাও চিবিয়ে খাও যাবে মনের যে কালি, কাপড় খুলে নয়ন মেলে,
কাপড় খুলে নয়ন মেলে,
যে কাপড় খুলে নয়ন মেলে, কাটা বাপের শিরখানা।
মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে সাথীমা।
যে কাটা মাথা বুকে লয়ে জমিনেতে পড়িল, ওগো আব্বা কোন দুশ্মনে এই নাতি যা করিল, ধর তোমার আজ কোথায় গেল,
ধর তোমার আজ কোথায় গেল,
যে ধর তোমার আজ কোথায় গেল, বলে দাও তার ঠিকানা।
মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে ফাতিমা, ওই জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে সাথীমা।
জি এমন খুরমা কারবালাতে অনেক আমি খেয়েছি, ভাইদের খেয়ে ডাইনি হয়ে কারাবরণ করেছি। অদম হান্নান কেঁদে বলে,
অদম হান্নান কেঁদে বলে,
জি অদম হান্নান কেঁদে বলে শেষের দিনের ঘটনা।
মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে সাকিনা, পানি জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে সাথীমা।
জি এমন খুরমা কারবালাতে অনেক আমি খেয়েছি, ভাইদের খেয়ে ডাইনি হয়ে কারাবরণ করেছি। অদম হান্নান কেঁদে বলে,
অদম হান্নান কেঁদে বলে,
জি অদম হান্নান কেঁদে বলে শেষের দিনের ঘটনা।
মায়ের কোলে ঢলে পড়ে কচি মেয়ে পাকিনা, পানির জ্বালায় শুষ্ক গলা ফেটে যাচ্ছে সাথীমা।
ইমাম হোসেন।